সোনার যুবক, ও বাবাজিরা, ও আমার মা, যাদের জন্ম হইছে মরা লাগবে, তাদের পায়ে আমি গুনাহগারের হাত। আজকে শারীরিক ডায়াবেটিক্সের চিকিৎসার জন্য ডাক্তারের সন্ধান পাইয়া ডাক্তারের কাছে গেলাম। রুহানি ডায়াবেটিক্সে আমার এ ভাই আমার রুহটাকে, আমার এবাদতকে, আমার আমলকে, আমার ইমানকে যে নষ্ট করিয়া দিতেছে, এই জন্য ইমানটাকে ঠিক করার জন্য রুহানি ডাক্তারের কাছে আমি যাইতে পারলাম না। ও ভাই, না গেলে কি হবে জানেন? আমি আপনাদের বলি, এ ভাই শারীরিক রোগ নিয়ে কোনো মানুষ মইরা গেলে, এই শারীরিক রোগ নিয়ে মরলে আর ওই মানুষকে শারীরিক রোগে আর কষ্ট দিতে পারবে না। কিন্তু ভাইরে, রুহানি রোগ অহংকার, রুহানি রোগ মিথ্যা বলা, রুহানি রোগ হারাম খাই, এটা নিয়ে যদি কেউ কবরে যায়, এই স্বভাব নিয়ে যদি কেউ কবরে যায়, নামাজ পড়ে মিথ্যা ছাড়তে পারে নাই, নামাজ পড়ে হারাম ছাড়তে পারে নাই, নামাজ পড়ে গুনাহ থেকে বাঁচতে পারে নাই, এরকম রোগ নিয়ে যদি কোনো মানুষ কবরে যায়, আল্লাহর কসম দিয়া বলি, ও নামাজি ভাই, ও হাজি সাহেব গো, আপনার পায়ে আমার হাত, ওই রুহানি ডায়াবেটিস কিন্তু আমাকে হাসরে কবরেও ছাড়বে না। নামাজ পড়ো না, এটা রোগ কিনা জোরে গন, রোগ কিনা জোরে গন। ও যুবক, নামাজ ভালো লাগে না কেন? নামাজ পড়েন নাই, আপনার রুহানি রোগ। ও ভাইরাই রোগ নিয়ে কেউ কবরে গেলে পয়গম্বর আরবি নবীর কথা মিথ্যা নাকি জোরে কন? এ ভাই, নবীর কথা মিথ্যা না, নবীর কথা সত্য। নবী সবচাইতে দরদি, নবী সবচাইতে কাঙ্ক্ষিত মানের ভালোবাসনেওয়ালা দরদি নবী আমার কি বলেছেন জানেন? কি বলেছেন জানেন? কি বলেছেন জানেন? নবী বলেন, একটা বেনামাজি গুনাহগারের কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, এই সাপটা ভাইরা আমার ঢুইকা বেনামাজিরে কামড়াইবে। এ ভাইরা আমার, ও আমি আপনাদের পা ধরে বলি, ও বেনামাজি ভাইরা, কখন মরণের খবর আসবে আপনিও জানেন না, আমিও জানি না। গতকাল আগাদিন আমার প্রোগ্রাম ছিল রাজশাহীতে। আমি যখন রাজশাহী মাঝামাঝি আসরের মাগরিবের আজান দিল, ওই আজানের সময় নামাজ পড়ার জন্য যখন আমি নামিয়ে গেলাম, বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমল শেষ করিয়া যেই মাত্র আমি বইছি, আমার কাছে টেলিফোন আসলো, আমার ফোনটা আমি ধরলাম, দেখি আমার গ্রাম থেকে ফোন দিছে, ও সালেক ভাই, ও যুবক, খুব খেয়াল করে বোঝার জন্য বলি, খুব খেয়াল করে শোনেন। আমার ফোন যখন আমি রিসিভ করলাম, করার পর আমার ডাক দিয়া বলে, হুজুর, যেই যুবককে গত বছর রসুলপুর নিয়ে গেছিলেন, রসুলপুর যাইয়া বিড়ি খাওয়া সারিয়া দেছে, রসুলপুরে যাইয়া নামাজ ধরছে, হুজুর এইবারও নাম লেখায় দিছে, সেই সাদ্দাম আর দুনিয়ায় নাই।
ভাইরা আমার যখন নাকি এই খবরটা আমার কাছে দিল, মনে হয় যেন আমি বন্ধুগণ অসুস্থ হয়ে গেলাম। হাই রে হাই রে হাই রে, নিজাত দিয়ে যেই মানুষটার নাম ভাইরা আমার নিজের ইসলার জন্য, রুহানি রোগ নিরাময়ের জন্য, ডাক্তারের কাছে যাওয়ার জন্য, রুহের রোগ নিরাময়ের জন্য আজকে নাম লেখায় দিল, সেই ব্যক্তিটা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। একদিক দিয়ে আফসোস করলাম, আর একটা দিক দিয়ে বাইরে আমার চিন্তা করলাম, হায় হায় মনে হয় সে আমার চাইতে অনেক ভালো হইয়া কবরে গেল। এ সোনার যুবক পা ধরিয়া কথা বলি, আমার কথাটা খেয়াল করিয়া শোনো ভাই। যখন আমার চিন্তা হলো যুবকটা এমন ভাবে চলিয়া গেল, আবার চিন্তা হইল হাইরে একটা ভালো আমল করিয়া সে চলিয়া গেল। নামাজ পড়েছি, নামাজ কবুল হবে কিনা গ্যারান্টি নাই। হজ করেছি, হজ কবুল হবে কিনা তার গ্যারান্টি নাই। দান করেছি, দান কবুল হবে কিনা তার গ্যারান্টি নাই। কিন্তু কেউ ভালো কাজে নিয়ত করিয়া যদি তার আগে মারা যায়, তাহলে সেই মানুষটা ভালো কাজের সওয়াব নিয়ে কবরে যাবে। এটা নবীজি বলছেন। জোরে কোন কে বলছে? নবীজি বলছেন। আই রে, এই মানুষটা তো রসুলপুর যাবে, রসুলপুর গেলে বে নামাজি নামাজি হয়, কথা কর না কেন? এই মানুষটা তো রসুলপুর যাবে, রসুলপুর গেলে কত বিড়ি খাওয়ানে আলা ভাই বিড়ি ছাড়িয়ে দেয়, কত সুদ খাওয়া ভাই সুদ ছাড়িয়ে দেয়, গাঁজা খাওয়া ভাই গাঁজা ছাড়িয়ে দেয়, বদিন দিনের উপরে ওঠে। আহারে এই তো ভালো জায়গা। জোরে কন কি জায়গা? আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় বান্দা সত্যবাদীদের কাছে তুমি চলিয়ে যাও। একজন সত্যবাদী ইমানদার হক্কানি আলেম হলো তোমার রুহের ডাক্তার। তুমি ওই ওই মানুষের কাছে যাইয়া বসিয়া থাকো। এ ভাই, এই দিলের চিকিৎসা দিল দিয়া হয়। আমি আপনাদের পা ধরিয়া বলি, আমি এক্ষুনি শেষ করে দেব, দোয়া করে দেব, কথাটা খেয়াল করিয়া শোনেন। আমি আপনাদের পা ধরতেছি, ও যুবক ও বাবার, আপনাদের পায়ে হাত দিয়ে মিনতি করতেছি, খুব খেয়াল করি আমার কথাটা শুনবেন। হাত দিয়ে মুখের মুখ পরিষ্কার করা যায়, কথা কয় না কেন? হাত দিয়ে মুখ পরিষ্কার করা যায়, হাত দিয়ে অনেক শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করা যায়। আপনারা জানেন মানুষের দিল আল্লাহ তৈরি করেছে, এই দিলের গুনাহ আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? গুনার ময়লা আছে কি নাই? এই গুনার ময়লা আপনি কি দিয়া পরিষ্কার করবেন? ভাইরা আমার, এই দিলের ময়লা পরিষ্কার করার জন্য একটা ভাইরা আমার যেমন করিয়া দা কান্তা, ভাইরা আমার কদাল, এইগুলো যেমন কাজ করতে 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 এক সময় দেখবেন এইটা ধার কমিয়া যায়, বগদা হয়ে যায়, মুখটা বাঁকা হয়ে যায়, আবার লইয়া যায় কামারের হাপড়ের মধ্যে দেওয়া লাগে।
ওরে নামাজি ভাই, ইমানদার ভাই, আপনাদের পায়ে আমার হাত। দুনিয়ায় চলতে, উঠতে, বলতে, ফিরতে, দুনিয়ার সঙ্গে মিশতে মিশতে আমার আপনার ইমান হালকা হয়ে যায়। একটা গুনাহ যখন কোনো মানুষ করে তখন তার ইমান হালকা হয়ে যায়, একটা মিথ্যা যখন বলে তখন তার ইমান হালকা হয়ে যায়, একটা বেনামান বেনামাজির সাথে যখন চলে তখন তার ইমান হালকা হয়ে যায়, একটা সুদখোর ঘুষখোরের সঙ্গে যখন চলে তখন তার ইমান হালকা হয়ে যায়। রাস্তাঘাটে চলতে গুনাহ হয় কি হয় না? ওইভাবে যখন চলে তার ইমানটা হালকা হয়ে যায়। এই মানুষটার যখন এই হালাতার অবস্থা হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন, বান্দা, ওই কামারের হাপড়ের মধ্যে দা কান্তা দিয়া যেমন দা কান্তাটা আবার নতুন হয়ে যায়, ও আমার দরদের বান্দা, তোরা জান্নাতে যাবি, তোরা কি আমার দিদার নিবি? আমার সাথে তোরা কি দেখা করবি? আমার সঙ্গে কি মোলাকাত করবি? যদি করতে চাস করতে চাস তাহলে তোদের ওই ইমান, যে ইমানের মধ্যে মিথ্যা ঢুকছে, তোদের ওই মম আল্লাহ অন্তর, যে ইমানের অন্তরের মধ্যে গুনাহ ঢুকছে, ওই অন্তরখানা একজন ভালো পাক্কা হক্কানি আলেম অন্তরালার কাছে নিয়ে যায় বসাইয়া দাও। এ ভাই, চার্জার মেশিনের সাথে লাগাইয়া ব্যাটারিগুলো দিলে যেমন চার্জ হইয়া যায়, ও যুবক, ও বাবা, তোদের পায়ে ধরে বলি বাবা, চার্জার মেশিনের সাথে যেমন করিয়া ব্যাটারির লাইনগুলো দিলে যেমন চার্জ হইয়া যায়, বাবারে আপনাদের পায়ে হাত রাখিয়া বলি, এটা যেমন সত্য সত্য সত্য, আল্লাহর জিকির, রিয়াজত, মোরাকাবা, মুহাতাবা আমল করিয়া করিয়া যেই মানুষটা আল্লাহর কুদরতি নূর, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা তার দিলের মধ্যে বসাইছে, এই মানুষটার কাছে যখন যাইয়া ওই বদ্দিন মানুষটা যাইয়া বসে, ওই মানুষটার কাছে যাইয়া ওই মিথ্যা বলিয়া গুনাহ করা মানুষ যখন বসে, ওই মানুষটার কাছে যাইয়া সুদ খাওয়া মানুষ যখন বসে, যাওয়ার সঙ্গে সঙ্গে খোদাই একটা লাইট তার কলিজার মধ্যে যেই মাত্র লাগিয়ে যায়, তখন কান্দে আর বলে, আর গুনাহ করবো না, আর নামাজ ছাড়বো না, আর নবীর আদর্শ ছাড়বো না, কারণ কিয়ামতের দিন নবী যদি সুপারিশ না করে তাহলে জাহান্নামে যাওয়া লাগবে। ও যুবক, দল করি আজকে দলের বড়াই দেখাইয়া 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 তুমি তোমার ইমান নষ্ট করিয়ে ফেলতেছ। আমি তোমাদের পায়ে হাত রাখিয়া বলি, যুবক রে, ওই দলের নেতা কিয়ামতের দিন তোমারে সুপারিশ করবে না, বাবা করবে না, ভাই করবে না, বন্ধু করবে না, কেউ করবে না। আহারে, সেই দিন কিয়ামতের দিন ভয়াবহ দিন। এ যুবক, এ যুবক, এ বাবা, সহ্য করতে পারবি বাবা? পারবেন না, পারবেন না। আমি আপনাদের পা ধরে বলি, ও আমার মুরব্বী বাবারা, আপনাদের পায়ে হাত রেখে আমি মিনতি করি, আপনিও পারবেন না, আমিও পারবো না। পারবো কেমনে, পারবো কেমনে? এ ভাই, এত কঠিন, এত কঠিন কিয়ামতের ময়দান। হাদিস শরীফ দুইটা মিনিট খুব খেয়াল করে শোনেন। এ যুবক, অন্যদিকে মন দিয়েন না। যদিও মসজিদের মাহফিল, আমি যতটুকু বলতেছি আপনারা বুঝতেছেন কিনা আমার জানা নাই। এ ভাই, আপনার যদি হাসরের ময়দানে ওঠা লাগে তাহলে কথাটা মন দিয়ে শোনেন, আর ওঠা যদি না লাগে তাহলে আপনার শোনার দরকার নাই, আপনি চলিয়ে যান। আমি আপনাদের পা ধরিয়া বলি, আমার খুব বড় ভয় হয়।